গণেশ চতুর্থীর মিনি ব্লগে সবাইকে স্বাগত। আমি ছোট থেকেই দেখে যাচ্ছি মা গণেশ দাদার পুজো করে। সত্যি বলতে গণেশ ঠাকুরকে এতটাই ছোট থেকে পুজো দিতে দেখেছি, তখন থেকেই আমি জানি উনি হলেন গণেশ দাদা। তবে ওই গণেশ দাদা রয়েছে কিন্তু আমার মার কাছে। ইনি হলেন আমার সাথে এসেছেন, আমার বিয়েতে গিফট করেছিল একটা দাদা। আতপুরে যারা থাকো কম বেশি সবাই চেনো কুণ্ডু বাসনালয়। সেই ছোটদা এসেই আমাকে বাড়িতে দিয়ে গেছিল এই গণেশ দাদাকে। তারপর আমাদের সাথে এসেছে এখানে। আমার বাড়িতে গণেশ দাদার পুজোর সামান্য আয়োজন করেছি আমার মতো করে। যেমন গণেশ দাদার জন্য বানিয়েছি পনির পোলাও, ফুলকপি আলুর মাখামাখি, পায়েস, আমের চাটনি। সকাল সকাল উঠেই প্রথমে বানাতে বসিয়েছি পায়েস, তারপর একে একে বাকি রান্না করে শেষে একদম বানিয়েছি কুমড়োনি। তারপর গণেশ দাদাকে দুধ, ঘি, মধু, দই, জল দিয়ে স্নান করিয়ে নতুন ধুতি পরিয়েছি। এই ধুতিটা আমার মা এবার আমি যখন গেছিলাম বাড়ি কিনে দিয়েছিল। অভিজিৎকে বলেছিলাম গণেশ দাদার জন্মদিন, কেক ছাড়া কি ভালো লাগে, তুমি একটা এগলেস কেক নিয়ে আসবে। সে কিন্তু খুঁজে খুঁজে আমার গণেশ দাদার জন্য একটা লেমন চিজ কেকও নিয়ে এসেছিল। গণেশ দাদা রেডি হয়ে গেল। এবার গণেশ দাদাকে ভোগ পরিবেশন করে আরতি করে গণেশ দাদার পুজো শেষ করলাম।